আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? মায়ের হাতের ইলিশ রান্না করব আজকে, একবারে অথেন্টিক। প্রথমে মাছ কেটে নিচ্ছি। সুন্দর করে আষ্টে ছাড়িয়ে নিয়েছি, এবার মাছ কেটে নিব। সুন্দর করে মাছ কেটে নেওয়া হয়ে গেছে, ধুয়ে নিয়েছি। এবার একটা কড়াই গরম করে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে মরিচ পেঁয়াজ দিয়ে দিচ্ছি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এক এক করে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে নিলাম। দর্শক, এখানে আমি পেঁয়াজ বাটাটা ইউজ করি নি, কুচানোটা ইউজ করছি। এখানে আমি রসুন দিব না, কারণ অথেন্টিক স্বাদ পাইতে হলে এখানে রসুন দেওয়া যাবে না। ইলিশ মাছের রসুন দিলে ইলিশ মাছের ঘ্রাণটাই থাকে না। তো সুন্দর করে নেড়ে নিচ্ছি। এবার মাছটা দিয়ে দেব। মাছ দেওয়া হয়ে গেলে আমি সুন্দর করে নাড়িয়ে নিব। একটু নাড়াচাড়া করিয়ে মাছ কষানোর জন্য পানি দিয়ে দিলাম। মাছটা সুন্দর করে কষাইতে হবে। মাছ কষানো হয়ে গেলে আমি এখানে পানি অ্যাড করব পর্যাপ্ত পরিমাণের, এবং পানিতে জাল আসলে আমি কচুরমুখী দিয়ে দিব। এবার আমি আরও চারটে মাছ নিয়েছি, এটা লবণ হলুদ মাখিয়ে রাখলাম ভেজে নেওয়ার জন্য। এখানে আমি জিরার গুঁড়ো দিয়ে দিলাম। লাস্টে জিরার গুঁড়ো দিলে আপনি অথেন্টিক স্বাদ পাবেন, এটা রান্নার দশ গুণ স্বাদ বাড়িয়ে দেয়। হয়ে গেছে আমার ইলিশ রান্না। এবার আমি একটা কড়াই গরম করে নিয়ে আবারও তেল দিয়ে দিয়ে নিলাম। তেল দিয়ে এবার আমি মাছগুলো আস্তে আস্তে করে দিয়ে দিব। হ্যালো ভিউয়ার্স, মাছগুলো দিয়ে দিলাম। এটা সুন্দর করে আমি ভাজিয়ে এক পাট উল্টে নিলাম।
আমার উল্টে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে চারটা শুকনো মরিচ ছেড়ে দিলাম। এটা অপশনাল, এটা আমি ভাতের সাথে খাওয়ার জন্য দিয়েছি। আপনারা চাইলে শুধু মরিচ পিস দিয়ে ভেজে নিতে পারবেন। আসলে ইলিশ মাছে বেশি মশলা দিলে এতটা স্বাদ হয় না, যত মশলা কম দেবেন ততই স্বাদ বাড়বে। হয়ে গেছে আমার আজকের রান্না, ইলিশ মাছ গাঠি দিয়ে রান্না করা এবং ভাজা।